সিলেট জেলার বুকে এক ঐতিহাসিক জনপদ গোলাপগঞ্জ। কিন্তু জানেন কি, এই গোলাপগঞ্জ নামের পেছনে আছে রহস্যে ঘেরা এক ইতিহাস। অনেকে বলেন কোনো রাজা বা শাসকের নাম থেকে এই অঞ্চলের নামকরণ। তবে শ্রী গৌরাঙ্গের পূর্বাঞ্চল পরিভ্রমণ গ্রন্থে জানা যায়, পাঠান আমলে দিল্লির প্রতিনিধি হিসাবে এখানে দায়িত্ব পালন করতেন একজন দেওয়ান। পনেরোশো চল্লিশ সালে ইসলাম শাহ সুরের শাসনামলে গোলাপ রায় নামের এক ধর্মপরায়ণ দেওয়ান নিযুক্ত হন। তার নামানুসারেই গোলাপগঞ্জ নামের উৎপত্তি, যা পরে পরিচিতি পায় গোলাপগঞ্জ নামে। উনিশশো ছয় সালে ব্রিটিশ আমলে হেতিমগঞ্জ থেকে থানার স্থানান্তর হয় গোলাপগঞ্জ বাজার সংলগ্ন অঞ্চলে। বর্তমানে এখানে একটি পৌরসভা, এগারোটি ইউনিয়ন, একশো একটি মৌজা ও দুইশত পঁচাশিটি গ্রাম রয়েছে। জনসংখ্যা তিন লাখ একত্রিশ হাজার তিনশত আটান্ন জন। এর মধ্যে পুরুষ এক লাখ সাতান্ন হাজার দুইশো বারো ও মহিলা এক লাখ চুয়াত্তর হাজার একশত ছেচল্লিশ জন। এই জনপদে জন্ম দিয়েছে অসংখ্য সাহসী মুক্তিযোদ্ধার, যাদের কেউ পেয়েছেন বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব। উল্লেখযোগ্য নামের মধ্যে আছেন মেজর জেনারেল মোহাম্মদ আজিজুর রহমান, শহীদ নায়েক শফিক উদ্দিন চৌধুরী, মেজর শমশের মবিন চৌধুরী ও কর্নেল আব্দুস সালাম প্রমুখ। ছোট ছোট টিলা, হাওর আর নদীঘেরা গোলাপগঞ্জে শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জনপদ নয়, এটি গৌরবময় ইতিহাস আর সংগ্রামের এক উজ্জ্বল সাক্ষী।